বন্ধুরা, এই মুহূর্তে আমার চিকিৎসার করার মতো টাকা পয়সা নেই, কেউ করাবে? না না, টাকা দিতে হবে না, কিউআর কোড, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সব দিচ্ছি না। তোমরা নিজেরা দায়িত্ব নিয়ে আমাকে কেউ ডাক্তার দেখাবে? আমার মাথাটা না গেছে পুরো, আমি পাগল হয়ে যাচ্ছি এই চুনার কথা শুনে। শুনছি নাকি সন্দীপের দাঁড়ায় না, সন্দীপের নাকি দাঁড়াতো না। ভাবছি এই বাচ্চাটা কি করে হলো, মানে সন্দীপের বাচ্চাটা কি করে হলো? সন্দীপের যদি নাই দাঁড়িয়ে থাকে তাহলে সন্দীপের বাচ্চাটা কি করে এলো? কোথাও গিয়ে সেই সেবক দাদার মতোই বলছে না নিজের ক্লায়েন্টকে চরিত্রহীন নোংরা, ঠিক চুনাও যার পাশে দাঁড়িয়েছে গামলার তার চরিত্র নিয়ে কথা বলছে। একটু বুঝে নাও, সন্দীপের যদি না দাঁড়িয়ে থাকে তাহলে এই বাচ্চাটা, মানে ওদের কথা মতোই সন্দীপের যদি না দাঁড়িয়ে থাকে, সন্দীপ মানে যেসব কথাগুলো বলেছে কাম এসব সন্দীপের মধ্যে নেই। আমি ও গোদা বাংলায় বলেছে, আমি একটু ইঙ্গিতে বলছি, একটু বুঝে নাও। তাহলে গামলার পেটে কি করে বাচ্চা এলো? তার মানে কি শুরু থেকেই গামলা? ছি ছি রে ননি, ছি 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 রে ননি ছি, এটা কি হচ্ছে ভাই? কি হচ্ছে? লিগ্যাল টিমের কি অবস্থা? ঢপবাজ বাহিনীদের কি অবস্থা? যার পাশে দাঁড়িয়েছে তার চরিত্রের দিকে দাগ যাচ্ছে। সন্দীপের যদি দাঁড়িয়ে নাই থাকে ভাই, তাহলে বাচ্চাটা কি করে এলো? সন্দীপ, চরিত্রটা কিন্তু তোমার নোংরা করতে যে গামলার চরিত্রটা নোংরা করে ফেলছে। তাই তো বলছি বন্ধুরা, আমাকে কেউ চিকিৎসা করাবে? মানে এই বিষয়ে আমি পাগল হয়ে যাচ্ছি, এই বিষয়ের জন্য আমি টাকা খরচা করতে নারাজ, মানে আমার কাছে এখন টাকা নেই এই বিষয়ের জন্য। যদি কেউ পারো আমাকে একটু চিকিৎসা করো, মাথাটা ঘুরছে, মাথা ঘুরছে, bye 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 করে আমার মাথা ঘুরছে, বুঝেছো? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো না আজকে তো না তোমাকে কিছু কিছু কথা বলবো তো না। সব থেকে বড় ব্যাপার আমার ঠান্ডা লেগেছে, দেখেছো চোখ মুখের অবস্থা? হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক, কথাটা হলো আমাদের সন্দীপের দাঁড়াই না, মানে বুঝে নাও কি বলতে চাইছে চোনা। সন্দীপের কোনো মানে রোমান্স নেই, কোনো কিছুই নেই, কিন্তু সন্দীপের বাচ্চা হয়েছে, সন্দীপ বাবা হয়েছে, গামলাও মা হয়েছে। কিন্তু প্রশ্নটা হলো এই বাচ্চাটা কি করে এলো? এটা তাহলে ডিএনএ টেস্ট করতে হচ্ছে মনে হচ্ছে চুনার কথাতেই। গামলা, সন্দীপ কি তোমাকে ফুলশয্যায় কিছু করেনি না পরেও কিছু করেনি? তাহলে জানলো কি করে সন্দীপের দাঁড়ায় না? ও, আমার মনে হচ্ছে চুনা এটা জানলো কি করে। বলছি বলছি আরে রুকো যারা, সাবার করো। তার আগে বলছি, এই যে তোরা বলেছিলি সন্দীপ জিহুর কাছে যাচ্ছে, তোরাই তো প্রমাণ করে দিচ্ছিস সন্দীপের দাঁড়ায় না, তাহলে সন্দীপ কোন মেয়েকে প্রেম করবে? যেই আসবে সেই তো চলে যাবে, কারণ সন্দীপের তো দাঁড়াই না, তাই না? তোরাই সন্দীপকে নোংরা করতে যাচ্ছিস, কিন্তু সন্দীপ পবিত্র হয়ে যাচ্ছে, কেন সন্দীপে তো দাঁড়াই না, কোনো মেয়েকেই কিছু করে না। সেটা যখন গামলা বুঝতে পেরেছিল, গামলা অন্যজনের কাছে যে বাচ্চা ভেদা করেছে, তোদের কথা মতো। দেখ, এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, এটা তোদের কথা ভাই, তোদের কথাতেই তোদেরকে বলছি। সন্দীপে যদি দাঁড়িয়ে না থাকে, এবার সিরিয়াসলি ইয়ার কি না, সিরিয়াসলি বলছি, যদি দাঁড়িয়ে না থাকে তাহলে এই গামলার পেটে বাচ্চাটা কার এসেছিল? কিষানু কার? কিষানুর বাবাকে? এটার প্রমাণ তোরা দিতে পারবি তো? সন্দীপকে ছোট করতে যে তোরা কতটা নিচে নামছিস, তোরা কতটা গামলাকে নিচে নামাচ্ছিস, তার মানে গামলা অন্য পুরুষের কাছে গেছিল, সন্দীপের দাঁড়ায়নি বলে গামলা অন্য পুরুষের কাছে গেছিল শুরু থেকে, শুধু ফোগলা নয়, তাহলে এর আগেও অন্য পুরুষ আছে, তোরাই বলতে চাইছিস, নট আমরা নয়, ঠিক আছে? চোনা, এই চোনা তোকে বলছি, তাহলে জিউ সার দিকে যে তুলেছিলিস সন্দীপের চরিত্র খারাপ, সন্দীপ নোংরা, বেচু বেচু করে, তাহলে কি করে নোংরা হয়? বেচু তো দাঁড়াই না তোদের কথা, তো তোদের বেচু তো দাঁড়াই না, মানে আমাদের সন্দীপের দাঁড়াই না তোদের কথাতেই, তাহলে সন্দীপ কি করে নোংরা হয়? হুম, উত্তরটা দে, উত্তরটা এবার তোরা দিবি। আর তুই কি করে জানলি রে চোনা? এই চোনা, তুই কি করে জানলি? তুই কি রাত আড়াইটা দুটোর সময় বুঝতে পারিস তোর মাম্মাম খুলে কার দাঁড়াই কার দাঁড়ায় না? তুই কি করে জানলি রে চোনা সন্দীপের দাঁড়ায় না? হুম, জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, অসভ্য। বন্ধুরা তোমরা এখানে বুঝে নাও, সন্দীপকে নোং মানে খারাপ করতে যে, সন্দীপকে নিচু দেখাতে যে এরা যে ফোগলা, সরি ফোগলা না, গামলার চরিত্র বিক্রি করছে, গামলাকে চরিত্রহীন এরা কিন্তু বানিয়ে দিচ্ছে, আমরা নই কিন্তু। আজকে যদি সন্দীপের না দাঁড়ায়, যুক্তি দিয়ে কথায় বলছি, যুক্তিতে বলছি, না দাঁড়ায় তাহলে সন্দীপের বাচ্চাটা তাহলে নয় ওটা, তাহলে গামলা সন্দীপের সঙ্গে সম্পর্ক থাকতে মানে শুরুতেই পাঁচ বছর সংসার করার মধ্যে কারোর কাছে গেছিল, ফোগলা পরে, ফোগলার সঙ্গে এখন হয়েছে, কিন্তু তার আগে কার সাথে ছিল? বাচ্চা কি করে এলো? এটা চুনাকে উত্তর দিতে হবে। চুনা তুই উত্তরটা দিবি, ঠিক আছে? এবার আসি লিভিং। হ্যাঁ, তোর ছেলেকে তুই লিভিংয়ে রাখবি বিয়ে করার আগে, অবশ্যই রাখবি না, তোর চরিত্রটা তো ওইরকমই। একটা কথা বলতে হয় বন্ধুরা, এই যে লিভিংয়ের কথাটা বলছে, কত গর্ব করে বলছে আমার ছেলেকে বিয়ের আগে লিভিংয়ে রাখবো। আমার তো মনে হচ্ছে ছেলের সাথেই মায়ের চুনার লিভিংয়েই থাকে, এরা নিজেরা নিজেরা ঘরে ঘরে লিভিংয়ে থাকে। কেন বলছি বলো তো? এখন বলবে এই তুমি ছেলের সাথে মায়ের তুলন মানে নোংরা কথা বলছো, তোমার লজ্জা লাগে না? না, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, আজকে যদি চুনা তার ছেলের সাথে লিভিংয়ে না থাকে তাহলে কি করে হয়? যখন এই চুনা এক বছর আগে লাইভ অন করে মাম্মাম দেখাতো, মানে মাম্মা মানে বেলুন বেলুন দাদা বেলুন বেলুন দেখাতো, তার বাড়িতে ছেলে স্বামী থাকতো না?
তার ছেলে স্বামী কেন কিছু বলতো না? তার মানে তার ছেলে স্বামী চাইতো যে আমার মা নোংরামো করুক, আমার মায়ের লোকেও দেখুক, আমরাও একটুখানি বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, আস্তে করে টিপলে চুনার বেলুন নরম পাবে, জোরে করে টিপলে চুনার লাউ ঝোলা বেলুন ফেটে যাবে, তাই না? তোমরাই বলো, আজকে আমার বাড়িতে সন্তান আছে, আমি যে সোশ্যাল মিডিয়াতে নোংরামোটা করব, আজ যদি আমার বাড়ির লোকে কিছু না বলে, তার মানে আমার বাড়ির লোকের সাপোর্ট আছে, এবং আমার বাড়ির লোকেই নোংরামোটা আমার দেখতে পছন্দ করছে, আমার ছেলেও পছন্দ করছে, আমার স্বামীও পছন্দ করছে, আমার পরিবারের লোকও পছন্দ করছে, তাই তো আসছে, তাই না? আজকে চুনার এই যে নোংরামোটা করেছে, আমি কি এখানে একটা প্রশ্ন, আমার ছেলে স্কুলে পড়ে, ভালো জায়গায় পড়ে, একটা মা কি করে এরকম নোংরামো করতে পারে? অবশ্য বংশ পরিচয়টাও দেখতে হবে না। আমার তো মনে হচ্ছে চুনা তার বাবার সাথে ছোট থেকেই লিভিংয়ে ছিল, তাই ছেলের সামনেও লিভিং, মানে ছেলের সামনে এসেও লাউ ঝুলার কথা বলছে এবং ছেলেকেও বলছে আমি লিভিংয়ে রাখবো। এখন থেকে মা আর ছেলেতে লিভিংয়ে রাখা নিজেরা নিজেরা প্র্যাকটিস করে নিচ্ছে, ঠিক আছে, প্র্যাকটিস করে নিচ্ছে। তোর ছেলের বউ আসবে যখন না চুনা, তখন বলবে আর তুই না, তুই কবার ছিলিস রে ছেলের সাথে লিভিংয়ে, তুই যখনই কিছু বলতে যাবি বৌমাকে, তোকে একদম ধুতে দেবে, তোর বৌমা তোকে ধুতে দেবে, জানোয়ার মেয়ে ছেলে। এটা একদম বাস্তব কথা। তোমরা যতই বলো যে মা ছেলের কথাটা তুমি সময়টা বলে ঠিক করনি, একদম ঠিক করেছি। যে মহিলা রাত্রি দুটো আড়াইটার সময় বুকের নাইটি সরিয়ে দিয়েছে, শুধু ওই যে বুকের দুটা দুটো বলতে বাধ্য হচ্ছে, ওই দুটো ঢাকা দিয়ে সব পুরো দেখাচ্ছে, সোনারা তোমরা কোন টাইমে দেখতে পছন্দ করবে, কত রাতে আসবো বলো, বলিসনি চোনা? লাইভগুলো ডিলিট করে দিয়ে নিজেকে সতী প্রমাণ করতে এসেছিস। হ্যাঁ, আজকে তোর কথাতেই তোর চরিত্র বোঝা যাচ্ছে। তুই বলছিস না আমার ছেলেকে লিভিংয়ে রাখবো, বিয়ের আগে রাখবি না কেন? তুই তো নিজেই লিভিংয়ে থাকিস ছেলের সঙ্গে। কারণ আমাদের তুনাদা তুনা দির বর কিছু দিতে পারে না, বুঝেছো? দিতে পারে না বলেই শরীরের জ্বালা মিটাতে আসতো দুটো আড়াইটার সময় রাত্রিবেলায় এই লাইভে। হ্যাঁ বন্ধুরা, আসতো দুটো আড়াইটার সময় রাত্রিবেলায় লাইভে, একদম কাপড় নাইটি খুলে দিয়ে। আমরা তো মাঝে মাঝে এমার্জেন্সি পড়লে আমাদেরকে লাইভে আসতে হয় প্রতিবাদ করতে, আমরা মানে লাইভ করি ওই সময়, ওটা দুটো আড়াইটার সময় লাইভ করলে যে মহিলারা খারাপ হয় সেটা কিন্তু আমি বলিনি, কিন্তু এই চুনা আসতো দুটো আড়াইটার সময় লাইভ খুলে বুকের নাইটি সরিয়ে দিয়ে, সেটা আমরা সবাই দেখেছি। কি তুনা, ঠিক বলছি তো কথাগুলো? অসভ্য মহিলা, লজ্জা লাগে না এই বয়সে সন্দীপকে বলছিস তো দাঁড়াই না, লজ্জা লাগে না? তোর ছেলেটা তুই দেখে নিয়েছিস তো? অবশ্য দেখবি তো, লিভিং এ থাকিস ছেলের সঙ্গে, দেখে নিয়েছিস তো? নাহলে আবার তোর বৌমাও এসে থাকবে না, ভালো করে দেখে নিস তোর ছেলে দাঁড়ায় কিনা। জানোয়ার মহিলা কোথাকার। এই চুনা ওর মা বাবার সাথে লিভিং এ থাকতো, তারপরে এখন ছেলের সাথে লিভিং এ থাকে, ওই জন্য লিভিং এর কথাটা বলতে পারে, আর লোকেরটা কার দাঁড়ায় না কার দাঁড়ায় এসব দেখে বেড়ায়, জানোয়ার মহিলা কোথাকার।
তুই নিজে একবার ভালো করে চিন্তা করে দেখিস, তুই এই কথাটা সন্দীপকে বলে তোদের গামলাকে তুই ছোট করলি, তোর তোর মানে তোদের গামলাকে তোরা চরিত্রহীন আরও একবার বানিয়ে দিলি, চরিত্রহীন। কেন বলতো? সন্দীপের যদি দাঁড়িয়ে না থাকে তাহলে বাচ্চা কি করে হলো? তাহলে অন্য পুরুষের কাছে শুয়েছে ফোগলার আগে, সন্দীপের পরে ফোগলার আগে, তাই তো? তোদের কথা মতোই বললাম, আমি কিন্তু আমার কথা বলিনি, আমি আমার কথা বানিয়ে বলিনি, তোদের কথাটাই তোদেরকে উত্তর দিলাম। কোন মা বলে গো আমার ছেলেকে বিয়ের আগে লিভিংয়ে রাখবো? মা ছেলেতে প্র্যাকটিস করছে, আর ছেলেও কিছু বলে না। মা যখন রাত্রি আড়াইটার সময় মাম্মাম দেখায়, ছেলেও কিছু বলে না। এদের মানে বংশ পরিচয়টা দেখেই বোঝা যাচ্ছে, বুঝেছো? ভদ্রবাড়ির বউ, ভদ্রবাড়ির বউ নাইটি খুলে এখানে দেখাবে না। এই যে যেসব নোংরা মেয়ে ছেলেদের, ওদের পুরো আর লাস্টে দেখি আশেপাশেগুলো পুরো নোংরা জায়গার, তারাই এখানে দেখায়। যারাই দেখায় তারাই নোংরা জায়গায়, তারা ভদ্রবাড়ির নয়। এদের এদের কাছে মা ছেলে বাবা কোনো পরোয়া হয় না। এদের শরীরের জ্বালা নিয়ে কথা, শরীরের জ্বালা মিটানো নিয়ে কথা। এদের মা হোক আর ভাই হোক বা বাপ হোক কি বেহেন হোক, এদের কোনো পরোয়া নেই। এরা শরীরের জ্বালাটাই মিটাতে পারে, এরা সবার কাছেই শুতে পারে, এরা সবার সঙ্গে লিভিংয়ে থাকতে পারে। আমি তোমাদেরকে হলফ করে বলছি, চুনা তার বাবার সাথে লিভিংয়ে ছিল, নাহলে এই কথাটা কি করে বলে? আর তোর ছেলেটা ভালো করে দেখে নিবি, লিভিংয়ে রাখবি বলছিস, দেখে নিবি দাঁড়ায় কিনা। জানোয়ার মেয়ে ছেলে। ওই জন্যই মনে হয় ভোর চারটে চারটে অবধি সাড়ে চারটে অবধি ছেলের সাথে সিনেমা দেখে দেখতে দেখতে দেখছিল। কি সিনেমা দেখছিলিস সোনা? কি সিনেমা দেখছিলিস? হ্যাঁ, কি দেখছিলিস রে পানু ভিডিও? হুম, সন্দীপকে ছোট করতে গেছে, নিজেরটা দেখ। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কারণ আমার আরও একটা ভিডিও হবে। চুনার কথাতেই চুনাকে আরেকটা ভিডিওতে জুতো মারতে আসছি।